কদিন আগে তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় একটি জনসভায় পবিত্র রাম মন্দির নিয়ে তিনি একটি কুরুচিকর মন্তব্য করেন এবং সেখানে তিনি বলেন যে রাম মন্দির অপবিত্র, সেই সঙ্গে তিনি সপিস বলেন। দেখুন, সেই নিয়েই আজ তারকেশ্বরে রাম মন্দিরের প্রতিকৃতি মাথায় নিয়ে হাঁটলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রতিবাদ মিছিলে। দেখুন সেই ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছি নিউজ সাত সকালের ক্যামেরায়। দেখুন সেই ছবি।
তারকেশ্বরের মাটি থেকে রামেন্দ্র সিংহ রায় দূর হটাও। বিরোধী করা হচ্ছে কেন? তারকেশ্বরের বিধায়ক জবাব চাই, জবাব দাও। দাবিতে ধিক্কার মিছিল চলছে, চলবে। দাবিতে ধিক্কার মিছিল চলছে, চলবে। তারকেশ্বরে রামেন্দ্র সিংহ রায় দূর হটাও। রামমন্দির নিয়ে কুরুচি কথা বলা হলো কেন? রামেন্দ্র সিংহ রায় শাস্তি চাই, শাস্তি তোমায় পেতে হবে, শাস্তি তোমায় পেতে হবে। রামেন্দ্র সিংহ তারকেশ্বর থেকে দূর হটো। রাম মন্দির নিয়ে কুরুচি কথা বলা।